3 দিন আগে অসুস্থ বাবাকে হাসপাতালে রেখে বন্ধু জরেজ মিয়ার সঙ্গে ঢাকা যান কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হক। এরপর থেকে স্ত্রী লাকি বেগম আশরাফুলকে ফোন করলে তার বন্ধু জরেজ ফোন রিসিভ করতেন। আশরাফুলের খোঁজ করলে তিনি বিভিন্ন কাজে ব্যস্ত আছেন বলে জানাতেন। ফোনে স্বামীর সঙ্গে যোগাযোগ করতে না পেরে থানায় যান আশরাফুলের স্ত্রী লাকি বেগম। কিন্তু সেখানে গিয়ে জানতে পারেন ঢাকায় তার খণ্ডিত মরদেহ উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার 13ই নভেম্বর সন্ধ্যায় রাজধানীর হাইকোর্ট সংলগ্ন জাতীয় ঈদগাহ মাঠের গেটের কাছে নীল রঙের দুটি ড্রামের ভেতর থেকে 26 টুকরা খণ্ডিত মরদেহ উদ্ধার করে পুলিশ। প্রথমে পরিচয় শনাক্ত করা না গেলেও পরে ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণ করে তার পরিচয় বের করে সিআইডির ক্রাইম সিন ইউনিট। খুন হওয়া আশরাফুলের শ্যালক আব্দুল মজিদ জানান, আমার বোনজামাই তার বাবাকে রংপুরের একটি মেডিকেল রেখে মঙ্গলবার মালয়েশিয়া ফেরত বন্ধু জরেজ মিয়ার সঙ্গে ঢাকায় যান। বুধবার বিকেল 5টায় আশরাফুলের সঙ্গে বোনের শেষ কথা হয়, এরপর আর যোগাযোগ হয়নি। তাই বৃহস্পতিবার বিকেলে বদরগঞ্জ থানায় জিডি করতে যান বোন। এখানে গিয়ে জানতে পারি তিনি ঢাকায় খুন হয়েছেন। আব্দুল মজিদ আরও জানান, শেষ কথায় বাবাকে হাসপাতাল রেখে নিয়ে আসার কথা বলেন আশরাফুল। এরপর থেকে আশরাফুলকে কল দিলে তার বন্ধু জরেজ ধরে বলতো আশরাফুল ব্যস্ত আছে, কালেকশনে গেছে। তিনি আরও জানান, বৃহস্পতিবার দুপুরেও ফোন দেওয়ার পর জরেজ ফোনটি রিসিভ করে, কিন্তু তিনি আশরাফুলকে ফোনটি দিচ্ছিলেন না। এর জন্য বোন জরেজের স্ত্রীর কাছে যায়। তিনি জরেজকে ফোন দিলে জরেজ তার স্ত্রীকে বলেন আশরাফুলের ফোন ড্রেনে কুড়াই পাইছে। এরপর বোনসহ থানায় আসি, এসে শুনি তাকে খুন করেছে আর মরদেহ উদ্ধার হয়েছে ঢাকায়। এই কথা শোনার পর আমার বোন তো পাগল হয়ে গেছে, আমরা হত্যাকারীর বিচার চাই। বদরগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এ.কে.এম. আতিকুর রহমান জানান, নিহত আশরাফুল হকের স্ত্রী স্বজনেরা থানায় এসেছিল, তাদের কাছ থেকে আমরা বিভিন্ন প্রকার তথ্য নিয়েছি, সেগুলো দিয়ে ওসি রমনা ও শাহবাগকে সহযোগিতা করছি। এই ঘটনায় ঢাকাতে মামলা হচ্ছে, নিহতদের পরিবার সেখানে যাচ্ছে।